কাফ।
মাশাআল্লাহ। ইকফা কাকে বলে বলো?
নুন সাকিন ও তানবিনের পরে ইকফার পনেরোটি হরফ হরফের যে কোনো হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে নাকের ভেতর লুকিয়ে গুন্নার সাথে গুন্নার সাথে পড়তে হয়।
আচ্ছা, মাশাআল্লাহ। এখান থেকে একটু পড়ো তো। এখান থেকে পড়ো, স্টার্ট।
আনফুসুকুম।
গণনা করো সুন্দর করে, আবার বলো।
আনফুসুকুম।
আচ্ছা, তারপর?
ফাআনযারতুকুম। খায়রা খায়রান কাসীরা।
রন কেন বললে? রং ইকফা গুন্না আছে না? খায়রান কাসীরা। আবার বলো।
খায়রান কাসীরা। নারান তালাযযা।
একটা একটা ওয়ার্ড পড়ে এত দেরি হচ্ছে কেন? ঘুম পাচ্ছে নাকি তোমার?
না।
তাহলে বলে যাও, থামছো কেন?
কওলান সাদীদা।
না, শিন না ওটা, সা, হ্যাঁ, সিন। কাওলান সাদিদা।
কওলান সাদীদা।
সাদি, কাওলান সাদিদা।
কওলান সাদীদা। আইনুন জারি জারিতু।
না না, বানান করো।
জারি।
আইনান আইনুন জারিয়াতু।
না, থামলে গোলতা শেষে অক্ষ করলে কি হয়ে যায় বলো? হা হয়ে যায় না? তাহলে কি হবে? আইনুন জারিয়া। ঠিক আছে।
জি।
নামাজ পড়ছিলে আজকে ফজরের? ইশরাত, আজকে ফজরের নামাজ হয়েছে? ইশরাত, ফজরের নামাজ পড়ছো আজকে?
জি।
কখন পড়ছো? তুমি তো ঘুমতেই দেরি করে উঠছো, তাহলে কেমনে পড়লে? কয়টায় উঠছো?
উঠে নামাজ পড়ে তারপর আসছি আর কি।
উম, নামাজ তো হয় নাই তোমার, রক্ত রক্ত আছে এখন? রক্ত থাকতে নামাজ পড়তে হবে, ঠিক আছে? আহ দুইটা গুরুত্ব দিবা, একটা হচ্ছে আমার সময় মতো নামাজ পড়তে হবে, আর কোরআন শিখতে হবে, হ্যাঁ।
জি।
তো যখন তুমি সময় মতো নামাজটা পড়বা, আলহামদুলিল্লাহ, তখন তোমার কোরআন শেখার সময়টাও সময় মতো হবে। কারণ ফজরের নামাজের চিন্তা যদি তোমার মাথায় থাকে তাহলে তুমি নিশ্চয় টাইম মতো উঠতে পারবা। তো যখন টাইম মতো উঠবা তখন আর না ঘুমিয়ে একবারে কোরআন ক্লাসে বসে যাবা নামাজের পরপরই। তাহলে দেখবা তোমার দুইটা উপকার হবে। প্রথমত সকালে নামাজটা তুমি আদায় করতে পারলে, আর কোরআন শিক্ষায় সময় দিতে পারলে। রাইসা আসছে? রাইসা,
জি।
রাইসা পড়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, পড়ো রাইসা। তুমি নামাজ পড়ছো ফজরে?
আনফুসুকুম। হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, পড়ো।
আনফুসুকুম ফাআনজারতুকুম
হ্যাঁ না, এটা জাল, হ্যাঁ, ফাআনযারতুকুম, ফাআনযারতুকুম।
ফাআনজারতুকুম
উম,
তারপর?
খায়রান খায়রান কাসীরা।
খায়রান কাসীরা। আবার বলো।
খায়রান কাসীরা। ইন নারান তালাদ্দা।
ফু- ফুলান
কাওলান, কাওলান সাদীদা।
সাদীদা, قولا سديدا. عين جارية عين جارية.
না, জারিয়া। হুম, গোলটা এক করলে কি হয়ে যায় রাইসা?
হ্যাঁ, হয়ে যায়।
হুম, আইনুন জারিয়া। আচ্ছা, এখান থেকে কি কি কায়দা আসছে বলে যাও তো।
আইন
শুরু থেকে তাজবিদ গুলো বলে যাও।
এখানে ইকফার হরফ আসছে।
আনফুসুকুম। বলবা ইকফা গুন্না আসছে, ঠিক আছে? একটা গুন্না করছি না আমরা, নাকের ভিতরে লুকায়া গোপন করে গুন্না করছি, তাহলে কি বলবো?
হ্যাঁ।
ওটা ইকফা গুন্না, আনফুসুকুম। আচ্ছা, তারপর ফাআনযারতুকুম, এখানে কি আসছে?
উম, এখানে হচ্ছে উম,
হ্যাঁ, কি আসছে বলো?
এখানে হচ্ছে ইকফা গুণ আসছে।
আচ্ছা, মাশাআল্লাহ, তারপর?
এখানে ইকফা গুণ আসছে একটা।
আর কি আসছে?
মাদারজি।
আর না, মাদে আরজি কেন হবে? রাইস- রাইসা মাদে আরজি না তো। জেরের পরে জজমালা ইয়া মাদের হরফ, আর দুই জবরে দম ফেলিলে কি হয়? মাদ্দে ইওয়াজ হয় না? তাহলে মাদের হরফ আসছে, তারপরে মাদ্দে ইওয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর বলো।
এখানে ইকফা গুণ আসছে একটা। আর না,
না, শুরুতে কি আসছে সেটা বলো।
মাদে তবাই আসছে।
মাশাআল্লাহ, তারপর?
এরপরে ইকফা গুণ আসছে।
তারপর?
খাড়া জবর আছে, এটা মাদে তবাই।
মাশাআল্লাহ, তারপর বলো।
উম, এখানে ইকফা গুণ আসছে একটা। তারপর।
আর এরপরে আরেকটা আসছে ইকফা গুন্না।
গেট খোলা আছে, খোলা।
এরপরে বামে জজম ইয়ে আছে, মাদি ওয়াস আসছে তারপর।
তারপর এটা কি বলো তো?
মাদি ওয়াস।
মাদ্দে ওয়াজ, হ্যাঁ। আচ্ছা, তারপর?
এখন উম জবর বামে খালি আলিফ আসছে, মাদ্দে তবাই।
মাদ্দে তবের আগে কি আসছে এটা আগে বলো। এখানে দুই জবরের একটা তানবিন আছে না? তানবিনের পরে কি আসছে?
হ্যাঁ।
তানবিনের পরের হরফ কি রাইসা? জিম কিসের হরফ?
এটা ছবিটা বদল করো।
ইকফা হরফ।
হুম, তাহলে এটা কি গুন্না? ইকফা গুন্না, তাই না?
ইকফা গুন্না।
হ্যাঁ, তারপর?
হুম। উম, এরপরে মাদ্দে তবাই।
খুলে দাও, বসো, এটা খুলে দাও।
হুম।
এরপরে মাদ্দি ওয়াস।
না না, মাদ্দে ওয়াজ শুধুমাত্র দুই জবরে দম ফেলিলে মাদ্দে ওয়াজ হয়, অন্যথায় হয় না। হ্যাঁ, এটা বলবা যে গোলতার ব্যবহার, গোলতা শেষে আইছে, অক্ষ হয়ে কি হয়ে গেছে? হা হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, হয়ে গেছে। হুম।
আচ্ছা, তারপর ইশাদ, তুমি এখান থেকে তাজবিদ গুলো বলে যাও।
আন্টি একটু পরে বলবে।
আচ্ছা ঠিক আছে, পরের লাইন পড়ে।
মিন শার শাররিল ওয়া ওয়াসওয়াস মিন শাররিল ওয়াসওয়াস দাক দাক্কান দাক্কা সাফফান সাফফা।
আচ্ছা, কি কি কায়দা আসছে বলে যাও।
এখানে ইকফা গুণ আসছে একটা, আর উম, আহ, এরপরে আরেকটা ইকফা গুণ এসছে।
হুম হুম, ইকফা গুন্না, তারপর?
এরপরে ইকফা গুণ আসছে।
হ্যাঁ, এইখানে এটা বল,
না না, খালি আলিফ আসছে।
এই যে এটা হচ্ছে ইকফা গুন্না, হ্যাঁ।
তার-
আর এখানে কি কায়দা আসছে? ওয়াস ওয়াস।
উম, এখানে মাদার্জি আসছে।
হুম
তারপরে এখানে উম, কাফিটা হচ্ছে ইকফা গুন্না। এরপরেও কাফি উম, না, কাফি ইকফা গুন্না, কিন্তু এখানে মাদ্দে ইওয়াস হবে।
হুম হুম।
তারপর ইকফা গুন্না হচ্ছে ফাইকা, ইকফা গুন্না হচ্ছে ফা। তারপর এরপরে দুই জবর, এরপরে ইউ ইকফা গুন্না, আর হচ্ছে মাদি ওয়াস দুই জবর পরে।
আচ্ছা, মাশাআল্লাহ। ইশরাত আসছে?
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে পড়ো ইশরাত।
নো।
দেখি সরো, সরো না। আচ্ছা, একদম নিচ লাইন থেকে।
হুম হুম।
মিন শাররিল ওয়াসওয়াস দাক্কান দাক্কা সফফান সফফা।
আচ্ছা, এবার এখান থেকে শুরু করে তাজবিদের নিয়মগুলো বলে দাও, কি কি নিয়ম আসছে।
আচ্ছা, এটা এখানে ইকফা গুন্না আসছে।
জি।
তো, উম, নুন সাকিনের পরে ফা আসছে, তো এই যে এই জন্য ইকফা গুন্না। তারপর তারপর আর জবরের জবরের বামে খালি আলিফ মাদার হরফ।
কোনটা?
এর- এরপরে শব্দ।
কোনটা বাদে হলো? না না না, দেওয়ার পরে খালি আলিফ।
না না, এটা মাদার না, খা- উপরে জ- ইয়া জবর আছে।
হুম হুম।
উম
নুনে সাকিন আছে, তাহলে একটা কায়দা আসছে, মনে করো।
হ্যাঁ, ইকফা কায়দা। না, ইকফা ইকফা গুণ ইকফা গুণ ইকফা গুণ আসছে।
হুম, পাবো না।
তারপর মতো তারপর হচ্ছে তা, না, তার মতো আসে নাই।
জি, তারপর শব্দটা বলো তাহলে মনে পড়বে, হ্যাঁ। উচ্চারণ করো।
فأن فأنذرتكم
হ্যাঁ, এটা আর কোনো কায়দা নেই, তারপরেরটা বলো।
خيرا خيرا
এই রং। হ্যাঁ,
كثيرا। এখানে হচ্ছে এখানে হচ্ছে ইয়া ইক- ইকফা গুন্না আসছে।
হুম, আর কি আসছে?
উম কসিরা। আর একটা হচ্ছে মাদ্দে ইওয়াজ আসছে।
না, মাদ্দি ওয়াজের আগে একটা কায়দা আসছে না, জেরের পরে যজমালা ইয়া,
হ্যাঁ হ্যাঁ, মাদ্দে তাবাই।
কি হরফ? হ্যাঁ, মাদে তাবাই।
মাদ্দে তাবাই। তারপর নারুম তালায্যা। এখানে হচ্ছে আহ, প্রথমে ইকফা গুন্না আসছে।
না, মাদে মাদে তাবাইটা আগে বলো। না।
সে জবরের বামে খালি আলিফ মাদ্দে তাবাই, তারপর আহ, আসছে আহ, ইকফা গুন্না আসছে। এখানে আর কোনো গুণ আসে নাই।
না, আছে তো। তালাও জ, জ একালিপ টানলে এটা কি?
উম, না।
এটা তো আমাদের হবে না।
তালস গ খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এগুলো থাকলে কি করতে হয়?
হ্যাঁ,
একালিফ টান দিতে হয়। এটাকে কি বলে?
হয়।
মাদে তাবাই বলে, মাদের হরকত এগুলা, ঠিক আছে?
জি। হ্যাঁ, আমি পরেরটা খেয়াল করিনি। কৌল কৌলান সাদিদা। এখানে হচ্ছে আহ, এখানে হচ্ছে প্রথমে ইকফা গুন্না আসছে, তারপরে মাদ্দে ইওয়াজ আসছে।
না, মাদ্দে ওয়াজের আগে জেরের পরে জজমালা ইয়া, এটা কি?
না, তার আগে হ্যাঁ হ্যাঁ, জেরের বামে যজমালা ইয়ে আসছে, মাদের হরফ মাদে তবেই
তারপর?
মাদে তবাই পরে মাদে ইওয়াজ আসছে।
মাশাআল্লাহ।
আইনুম জারিয়া জারিয়া। আইনুম। এখানে হচ্ছে প্রথমে উম ইকফা ইকফ- ইকফা গুন্না আসছে,
জি।
তারপরে হচ্ছে তারপরে বামে কালি আলিফ মাদে তবাই আসছে, তার তারপর হচ্ছে মাদ্দে ইওয়াজ।
না না না, মাদ্দে ইওয়াজের সংজ্ঞা কি? দুই জবরে দম ফেলিলে মাদ্দে ইওয়াজ হয়, অন্যথায় হয় না। হ্যাঁ, গলতে ব্যবহার আসছে। আইনুন জারিয়াহ, গোলতায় অক্ষ করলে কি হয়ে যায়? হা হয়ে যায় না?
হ্যাঁ, উম, জারিয়া। তারপর কোনটা পড়তেছে? আচ্ছা, মিন শাররি ওয়াসওয়াসি।
মিন শাররিল ওয়াসওয়াস।
মিন শাররিল ওয়াসওয়াস। এখানে প্রথমে হচ্ছে উম
ইকফা গুন্না, হ্যাঁ।
এটা ইকফা
হুম, নুন সাকিনের ইকফা গুন্না। শিন, ওই যে শিন সিন বললে শিন হচ্ছে ইকফার হরফ। শিন সিন।
আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে শিন, শিন। হ্যাঁ, এটা হচ্ছে ইকফা গুন্না। তারপর তারপরে হচ্ছে উম, এখানে হচ্ছে জ- জবরের বামে খালি আলিফ আসছে।
তারপর?
মাদে তো ভাই।
মাদে তবে কেন হবে? মাদের হরফের পরের হরফে অক্ষ করলে কি মদ হয়?
মাদারজি।
হুম।
দক্কান দাক্কা। এ- দক্কান দাক- এর মধ্যে কেমন এর মধ্যে আচ্ছা আচ্ছা। ইকফা গুন্না দুইটা কীভাবে?
না, দুইটা ইকফা গুন্না কেন হবে ইশরাত?
হ্যাঁ, এটা তো বল-
দাক্কাং, তানবিনের পরে দাল ইকফার হরফ, এটা ইকফা গুন্না, হ্যাঁ।
হ্যাঁ, এরপর এরপর এটা ইওয়াজ ইওয়াজ ইওয়াজ।
দাক্কা, দুই জবরে দম ফেলিলে। হুম হুম। জি।
সফান সফা। এটার মধ্যে হচ্ছে একটা ইকফা গুন্না আর একটা মাদ্দে ইওয়াজ।
মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, ইকফার নিয়মটাই তোমাদের পড়া থাকবে, সুন্দর করে প্র্যাকটিস করে আসবে আবারও। আমরা নেক্সট ক্লাসে ঈদগাম গুন্না শিখব ইনশাআল্লাহ। আচ্ছা, কারো কোনো প্রশ্ন আছে তোমাদের? থাকলে করতে পারো। ইশরাত, কোনো প্রশ্ন আছে? রাইসা?
না আন্টি।
আচ্ছা, ঠিক আছে।
না।
তো কালকে থেকে একটু চেষ্টা করিও টাইম মতো ঘুম থেকে উঠে ফজরের নামাজ টাইম মতো পড়ে ক্লাসে যুক্ত হওয়ার। হ্যাঁ, জানি ফজরের সময় ঠান্ডা পড়তেছে, তোমাদের একটু কষ্ট হয়ে যায় উঠতে। তারপরেও আল্লাহর প্রিয় বান্দি হতে হলে আমাদেরকে একটু কষ্ট করতে হবে, তাই না? সকালে উঠে আল্লাহর ফরজ বিধান, প্রথম যে বিধানটা আমাদের উপর নাজিল হয়েছে সেটা হচ্ছে ফজরের সালাত। এখন এটা যেন কোনোভাবে মিস না হয়, টাইম মতো আদায় করতে পারি আমরা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নামাজ পড়ে ইনশাআল্লাহ আমরা কোরআন ক্লাসে বসে যাব। আচ্ছা, আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।